কোরআনুল কারিম থেকে আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা শেয়ার করব। আপনারা যদি সকালে ইভেন বিকালে আজকের একদম সহজ আমলটি বাসা বাড়িতে বসে বসে করতে পারেন, একবার পাঠ করবেন কোরআনুল কারিমের তিনটি আয়াত, সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে, যে আমল করবে তার জন্য দোয়া করবে। শুধু সেখানে শেষ নয়, আমি যদি আরেকটু এগিয়ে বলি, কিতাবের ভেতর এসেছে দুষ্ট শয়তান জিন যারা রয়েছে তাদের মাঝখানে ইভেন আপনার মাঝখানে উনআশি হাজার পর্দা পড়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনাকে কোনো বইতে ধোঁকা দিতে পারবে না, আপনাকে কোনো গুনাহের সাথে জড়িত করতে পারবে না, আপনাকে কোনোভাবে ক্ষতি করতে পারবে না। কত ফজিলতপূর্ণ আমল একদম সহজে আপনি করতে পারবেন। এজ এ মুসলিম হিসাবে কোরআনুল কারিমের আমলটি যদি করতে পারেন, সত্তর হাজার ফেরেশতা যদি আপনার জন্য দোয়া করে, দেন হচ্ছে শয়তান যদি আপনার কাছে আসতে নাই পারে, আমি বলবো আপনার জীবন সফল হয়ে যাবে। কেননা দুনিয়ার মধ্যে আমরা সকলে কিন্তু সফল হতে চাই, তাই না? কিন্তু আল্লাহ তাআলার সফলতা একরকম, আমাদের ধারণার সফলতা অন্যরকম। যেমন আল্লাহ তাআলা কোন ব্যক্তিকে সফল বলেছেন আর আমরা কাকে সফল মানুষ মনে করে থাকি। সো এই বিষয়টা যদি একটু অ্যানালাইসিস করেন, স্বাভাবিকভাবে আমরা ওই সমস্ত মানুষদেরকে সফল মানুষ হিসাবে গণনা করে থাকি যাদের গাড়ি বাড়ি, যাদের ব্যাংক ব্যালেন্স জমে জমা অনেক অনেক বেশি, তাদেরকে আমরা অ্যাকচুয়ালি ধনী মানুষ বলে থাকি দুনিয়াবি ক্ষেত্রে। কারণ হচ্ছে সেই ধনী মানুষ, তার কাছে কোনো কিচ্ছুর অভাব নাই, তাকে আমরা অ্যাকচুয়ালি ধনী মনে করে থাকি, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা কাকে ধনী বলেছেন? কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন আপনাকে চিৎকার দিয়ে বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, হে নারী, হে পুরুষ, হে যুবক যুবতী, তোমরা শোনো, যারা ঈমান নিয়ে এসেছো, যারা বিশ্বাসী রয়েছো, তোমাদেরকে বলছি, ওই সমস্ত মানুষ হবে সফল মানুষ, চূড়ান্ত সফল মানুষ, যে সমস্ত মানুষ জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের ভেতরে একটা পা, একটা কদম দিতে পেরেছে, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তি সফল হয়ে গেছে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা যদি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জাহান্নাম থেকে যদি বের হয়ে জান্নাতের ভেতর ঢুকে যেতে পারো, তাহলে তোমরাই চূড়ান্ত সফল মানুষ হিসাবে নিজেকে মনে করতে পারবা। দুনিয়ার মধ্যে গাড়ি বাড়ি আছে, কিন্তু যতদিন তুমি সুস্থ থাকতে পারবা ততদিন তুমি সেগুলোকে ভোগ করতে পারবা। দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে সেগুলোর মালিক অন্য কেউ হয়ে যাচ্ছে। শুধু তাই নয় তাই নয়, আপনি অসুস্থ হয়ে পড়ে আছেন, ডক্টর আপনাকে নিষেধ করে দিয়েছে এই সেই খাওয়া যাবে না, ডক্টর আপনাকে রুটিন তৈরি করে দিয়েছে রাতের মধ্যে আপনার রুটি খেতে হবে। এত টাকা পয়সা ইনকাম করেছেন, রাব্বুল আলামিনকে রাজি করতে পারেন নাই। আমি বলবো আপনার মতো বেকুব মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না। অনেক মানুষ দেখা যায় দুনিয়ার পেছনে পড়ে অ্যাকচুয়ালি রাব্বুল আলামিনকে ভুলে গিয়েছেন। রব্বে কাবার কসম, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত চব্বিশটা ঘন্টা শুধু দুনিয়ে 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 ফিকির করতে থাকে, চিন্তা করতে থাকে কিভাবে ওজনের মধ্যে কমতে দেওয়া যায়, কিভাবে মানুষকে ধোঁকা দেওয়া যায়, এই যে ফিকির করতেই থাকে চব্বিশটা ঘন্টা। অনেকে তো বলেই থাকেন যে হুজুর কষ্ট না করলে খাবো কোত্থেকে, কষ্ট না করলে তো কাম করেছে সেরকম মনে হয় না। অথচ দুনিয়াবি জিনিসের জন্য সকাল থেকে বিকাল পর্যন্ত দোকানে বসে থাকতে পারি, দোকান খুলে পাঁচ বেলার নামাজ যে আমাদের থেকে মিস হয়ে যাচ্ছে, মেবি সে নামাজের আমাদের কোনো একটু টেনশনও নাই। মেরে দুস্ত, রব্বে কাবার কসম, দুনিয়াবি সফলতা আপনাকে বেশি দিন শান্তি দিতে পারে না। এটাকে কিভাবে আপনি সফল মানুষ মনে করবেন? যে যে জিনিসটা ছেড়ে দিতে হয় ওই জিনিসটা তো আপনি সফল সফলভাবে নিতে পারেন না। সাহাবী একরামগণ যখন যে কোনো সময় রসুল ডাক দিয়েছেন সাথে সাথে প্রস্তুত। একটা ঘটনা মনে পড়ে গেল, ঘটনাটি এসেছে এভাবে, তারা সফলতা দুনিয়ার মধ্যে টাকা পয়সা বাড়ি গাড়ি থাকবে এটাকে তারা সফল বলে মনে করেন না, তারা সফল মনে করেছেন আল্লাহ তাআলার সফলতাকে। মানে ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, জান্নাতের ভেতর একটা কদম দিতে পেরেছে, আল্লাহ বলেন তারাই সফল মানুষ। সাহাবে একরামগণ দুনিয়ার মধ্যে ব্যাংক ব্যালেন্স এগুলো জমানোর জন্য মরিয়া হয়ে যাইতেন না। আমরা তো মরিয়া হয়ে যাই দুনিয়ার মধ্যে ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা জমানোর জন্য। সাহাবে একরামগণ শুধু আখিরত আখিরত করে করে নিজের জীবন যৌবন সব কিছু শেষ করে দিয়েছেন। শুধু তাই নয় তাই নয়, নিজের সন্তানদেরকে এতিম করেছেন, নিজের স্ত্রীকে বিধবা করেছেন, এরপরেও কোনো চিন্তা করেন নাই। তারা মনে করতেন দুনিয়ায় ছাড়তে হবে, দুনিয়ায় ছাড়তে হবে, মনের আড়াল তো চোখের আড়াল তো মনের আড়াল, চোখের সামনে থেকে যখন সরে যাইবেন একদিন দুই দিন মানুষ আপনাকে স্মরণ করবে, দুনিয়ায় দুনিয়ার গতিতে চলতে থাকবে, আপনাকে স্মরণ করার মতো পৃথিবীতে আর কাউকে আপনি পাবেন না।
চোখের আড়াল তো মনের আড়াল, চোখের সামনে থেকে যখন সরে যাইবেন আর পৃথিবীতে আপনাকে কেউ স্মরণ করবে না। মেরে দোস্ত, কোন জিনিসের পেছনে পড়ে ছোট্ট একটা হায়াতকে আপনি নষ্ট করে দিতেছেন, একটু অ্যানালাইসিস করেন। এই জন্য সাহাবী একরামের ঘটনা যদি হাজার হাজার ঘটনা শোনাইতে পারি, একটা ঘটনা আপনাদেরকে শোনাই, তারা পরকালের জন্য তারা আল্লাহ এবং রসুলকে রাজি খুশি করার জন্য কত ত্যাগ দিয়েছেন। এক সাহাবী ছিলেন, স্ত্রী মারা গেছে, ছোট্ট একটা বাবু, কথাবার্তা বলতে পারে ধরেন, দেন হচ্ছে ছোট্ট বাচ্চা রেখে মাটা মারা গিয়েছে সাহাবীর স্ত্রী। সো ছোট্ট বাচ্চা আর বাবা ছাড়া বাড়িতে আর কেউ নাই। আর তাদের বাড়িঘর ছিল হচ্ছে এক জায়গার মধ্যে এক একটা করে, আমাদের দেশের মতো এত ঘনবসতি তাদের ছিল না। তো এক জায়গার মধ্যে এক একটা বাড়ি ছিল। তো স্ত্রী যেহেতু মারা গেছে সাহাবীর ছোট্ট একটা বাবু রেখে, দেন হচ্ছে হঠাৎ করে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মসজিদে নববীর মধ্যে বেলালকে বলেছিল, বেলাল জিহাদের জন্য সাহাবীদেরকে ডাক দাও। তো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলে দিয়েছেন, মাইকের মধ্যে বেলাল ঘোষণা দিয়ে দিয়েছেন। দেন হচ্ছে সাহাবী একরাম প্রস্তুত জিহাদের মধ্যে যাওয়ার জন্য। এমন এক সাহাবীর ঘটনা কিতাবের ভেতর পাওয়া যায় যে সাহাবীর একটা ছোট্ট বাবু ছিল, কেউ নাই বাড়িতে, রসুল এদিকে জিহাদের জন্য ডাক দিয়েছেন। দেন হচ্ছে চিন্তা করেন নাই আমার বাচ্চা কি খাবে না খাবে। রসুল ডাক দিয়েছেন, ছোট্ট একটা বাচ্চা বাড়িতে রাইখা, কেউ নাই, ভাই বোন মা কেউ নাই, একা বাচ্চাকে রাইখা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের মধ্যে ডাক দিয়েছেন, ওই দিকে রওনা হইয়া গেলেন। মেরে দোস্ত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদে চলে গেলেন। জিহাদ করতে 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 হাজার হাজার কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এক পর্যায়ে ওই সাহাবী দুনিয়া থেকে শহীদ হইয়া গেলেন। এখন এইদিকে বাড়িতে সকাল থেকে বিকাল পর্যন্ত ছেলেটা বাচ্চাটা রাস্তার পাশে বসে বসে, দরজার পাশে বসে বসে কান্নাকাটি করতেছেন। হঠাৎ করে যখন সূর্য ঢুকে যাবে যাবে, দিন শেষ হয়ে যাচ্ছে, এখন অন্ধকার হয়ে যাচ্ছে। সেই যুগের মধ্যে তো এত সুন্দরভাবে কারেন্টের ব্যবস্থা ছিল না বা মেরে দোস্ত, তখন যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে, ছোট্ট বাচ্চা বাড়িতে কিভাবে থাকবে? হঠাৎ করে দেখতেছেন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম, মদিনাওয়ালা নবী, বিশ্ব নবী ওই বাড়ির সামনের দিক দিয়ে হেঁটে হেঁটে আসতেছিলেন। ওই বাচ্চার সামনে যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন, নবীজির কাছে দৌড় দিলেন বাচ্চাটি। নবীজিকে তো ভালো করে কথাই বলতে জানে না, নবীজিকে কিভাবে সম্মান করতে হবে সেটাও জানে না। বাচ্চাটা বলে দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে তো আমার আব্বু এদিক সেদিক আসা যাওয়া করে, আজকে আপনি আমার আব্বুকে কোথায় নিয়ে গেছেন? সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত শুরু হয়ে যাচ্ছে, সকাল থেকে আমার আব্বুকে নিয়ে গেছেন, আমার আব্বুকে কোথায় রেখে আপনি একা একা আসতেছেন? এখন আপনারা বলেন, ছোট্ট বাচ্চাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে বুঝাইবে বাবা মারা গেছে, শহীদ হয়ে গেছে, এগুলো তো কিচ্ছু বুঝবে না। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাচ্চাকে বলতেছিল, আসো বাবা, তুমি আজ থেকে আমার বাড়িতেই থাকবা, আমার সাথেই থাকবা, আমার সাথেই খাইবা, কিন্তু তোমার বাবা দুনিয়ার মধ্যে আর নাই, তোমার বাবার সাথে তোমার জান্নাতের মধ্যে দেখা হইবে। একটু চিন্তা করেন নাই যে আমার বাবুটা কি খাবে, আমার বাচ্চাটা কি খাবে, একটু চিন্তা করেন নাই। সো রসুল যা বলেছেন তাই করেছেন। ওই যে আল্লাহ তাআলা যাদেরকে সফল মানুষ বলে বলেছেন তাদের ভেতরে থাকার জন্য তারা সবসময় চেষ্টা করতেন। এই জন্য আমাদের উচিত রসুল যাদেরকে সফল মানুষ বলেছেন, আল্লাহ তাআলা যাদেরকে সফল মানুষ বলেছেন তাদের ভেতরে যেন আমরা থাকতে পারি, আমাদের অবশ্যই স্যাক্রিফাইস করতেই হবে। যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি একটা কথা আপনাদেরকে প্রায় সময় বলি, ওয়াজাত্তানি ওয়াজাত্তা কুল্লা শাই। হুম, যারা আল্লাহকে পেয়ে গেছেন সব কিছু পেয়ে গেছেন। দুনিয়ার মানুষ আপনার পেছনে বদনাম করবে ভাই, দুনিয়ার মানুষগুলো তো বড় স্বার্থপর। ওয়াল্লাহি রব্বে কাবার কসম, মানুষ বড় স্বার্থপর। একটুতে যদি আঘাত লেগে যায়, যতই আপনি তার ভালো কাজ করেন না কেন, সব ভালো কাজ এক মিনিটের ভেতরে, মুহূর্তের ভেতরে ভুলে যাইবে, আপনার দিকে আঙ্গুল তুলে কথা বলবে। এ হচ্ছে দুনিয়ার স্বভাব। সো যেই জিনিস স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, সেই মানুষের পেছনে ভাই সময় নষ্ট করবেন কেন? অতি স্বল্প সময় আমাদের হেলাই দুলাই খেলাই নষ্ট করা যাবে না, একটু সেভ করতে হবে। ওকে, এজন্য আমাদের আমল করে আমল করতে হবে। আমল ছাড়া তো জান্নাতের ভেতর যাওয়া কখনো সম্ভব না। যেমন আমি যদি বলি, আপনি অনেক কষ্ট করে সম্পদ জমা করেছেন, চোখগুলো যখন বন্ধ, নিঃশ্বাস যখন বন্ধ, সো আপনার সম্পদ কিন্তু যেখানে রেখেছেন ওখানে পড়ে থাকবে, ভালো করে বুঝবেন। তো আপনার আত্মীয় স্বজন কিছু জানাজার নামাজের মাঠ পর্যন্ত, আর কিছু আপনাকে হুম কবর পর্যন্ত নিয়ে যাবে, আর কিছু মানুষ কবরে নেওয়ার আগে মাটির মধ্যে, হাতের মধ্যে মাটি নিয়ে দাঁড়িয়ে থাকবে তিন মুঠ মাটি দেওয়ার জন্য। আপনাকে আগে মাটি দিলে নেকি হবে। আল্লাহু আকবার। এজন্য মানুষ আমাদের জন্য দাঁড়িয়ে থাকবে, মাটি নিয়ে অপেক্ষা করবে। কেউ কান্না করবে, কেউ টেনশনে থাকবে, কেউ খুশি হবে। এটা হচ্ছে দুনিয়ার লাইফ ভাই। এজন্য নিজেকে বোঝান, আমলে সাজেন, কিচ্ছু না, চাকচিক্য ছাড়া এ দুনিয়াতে কিচ্ছু আপনি পাবেন না, দুঃখ পাবেন, কষ্ট পাবেন। মানুষগুলো বড় স্বার্থপর। এমন একটা সময় তো আপনার কাছে চলে আসবে, আমার কাছে চলে আসবে, আমার আত্মীয় স্বজন আপনার আত্মীয় স্বজন হচ্ছে মাটি নিয়ে দাঁড়িয়ে থাকবে, তারা মনে করবে মাটি দিলে সওয়াব হবে। আল্লাহু আকবার। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে দুনিয়াবি জিনিসের দিকে লোভ, তাদেরকে লোভ দিতেন না, তাদেরকে সবসময় আখিরাতের দিকে ধাবিত করতেন, আমলে ধাবিত করতেন। এজন্য যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আজকে হচ্ছে যে আমলটি বিশেষ করে শেয়ার করব, সেটা হচ্ছে আপনার কোরআনুল কারিমের আমল যদি করতে পারেন ফেরেশতাদের দোয়া পাবেন। দেখেন ফেরেশতাদের দোয়া যদি পান কপাল খুলে যাবে। এটা হচ্ছে চিরসত্য একটি কথা। কেননা ফেরেশতাগণ দোয়া করতে দেরি হয়, রব্বুল আলমী দোয়া কবুল করতে দেরি করেন না। বলে কেন আপনারা এখানে প্রশ্ন <clears throat> প্রশ্ন তুলতে পারেন যে হুজুর কেন ফেরেশতাদের দোয়া তাড়াতাড়ি কবুল করেন? আমি বলবো তারা গুনাহ করে না, তাদের কোনো গুনাহ নাই। ফেরেশতারা রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আপনার জন্য মুহূর্তের মধ্যে দোয়া কবুল হয়ে যাবে। সত্তর হাজার ফেরেশতা সকালে একবার পাঠ করলে কোরআনুল কারিমের তিনটি আয়াত, সত্তর হাজার ফেরেশতা চব্বিশটি ঘন্টা আপনার জন্য দোয়া করবে। বিকালে পাঠ করেছেন, আপনার সারা রাত সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকবে। শুধু তাই নয়, দিনের শুরুতে যখন পাঠ করবেন দুষ্ট শয়তান জিন এদের মাঝখানে আপনার মাঝখানে সত্তর হাজার উনআশি হাজার পর্দা পড়ে যাবে, আপনাকে ধোকা দিতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লামা ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, এজন্য ভাই আমরা আমলটি করব। নারী হিসাবে পুরুষ হিসাবে যদি আপনি যেই রঙের হন না কেন, যে বংশের হন না কেন, যে সোসাইটির হন না কেন, যদি মনে করে থাকেন আপনার নেকির প্রয়োজন, দেন হচ্ছে আপনি আমলটি করতে পারেন। আমল ছাড়া তো আর জান্নাতের ভেতর যাবেন না, যেতে পারবেন না। তো যেটা আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম যে আপনি সম্পদ ইনকাম করেছেন, সম্পদ আপনার অনেক আছে, সো সম্পদগুলো যেখানে আছে ওখানে পড়ে থাকবে। আপনার আত্মীয় স্বজন কিছু জানাজার নামাজের মাঠ পর্যন্ত, আর কিছু কবরস্থানের মধ্যে দাঁড়িয়ে থাকবে মাটি দেওয়ার জন্য। আর আপনার সাথে কিছু জিনিস থাকবে, কিছু জিনিস আপনার কবরের ভেতরে থাকবে, সেটা হচ্ছে আপনার নেক আমল। আল্লাহু আকবার, আপনাকে পাহারা দিবে। আপনি দুনিয়ার মধ্যে ঘুমান নাই, ফজর নামাজ পড়েছেন ঠান্ডা পানি দিয়ে, সো আপনার কাছে কিন্তু ফেরেশতাদেরকে আযাবের ফেরেশতা আসতেই পারবেন, আপনাকে হেফাজত করবেন কুদরতিভাবে। এই জন্য আমল করতে হবে। যে আমল, যে সম্পর্কর কথা বলি, এমন একটা সময় আপনার কাছে আসবে, আমার কাছে আসবে, সকল সম্পর্ক কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে। স্ত্রী বলেন, সন্তান বলেন, স্বামী বলেন, সকলের সাথে আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। এই কয়েকদিন ভাই, আসলে দুনিয়াটা হচ্ছে কয়েকদিনের জন্য। দেন হচ্ছে এমন কিছু সম্পর্ক রয়েছে যে সম্পর্ক আপনি মৃত্যুবরণ করা পর্যন্ত, মৃত্যুবরণ করার পরেও দুনিয়া তো থাকবে আপনার সম্পর্কটা, মৃত্যুবরণ করবে, কবরের মধ্যে যাবেন, তখন আপনার সম্পর্কটা থাকবে। এমনকি কিয়ামতের মাঠও আপনার সম্পর্কটা থাকবে। জান্নাতের ভেতর যতক্ষণ আপনাকে ধাক্কা দিয়ে ঢুকাই দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত সম্পর্কগুলো থাকবে। রব্বে কাবার কসম। এজন্য যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, ছিন্ন হয়ে যাবে, আমি মনে করি না সে সম্পর্কের সাথে এত সময় দেওয়া। ওই সমস্ত সম্পর্কের সাথে বেশি বেশি সম্পর্ক করতে হবে যে সম্পর্ক আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সে সম্পর্ক হচ্ছে নেক আমল। সো নেক আমল কিন্তু আপনার কবরের ভেতরে চলে যাইবে, আপনাকে পাহারা দিবে, ঘুমাবেন, দেন হচ্ছে কোনোভাবেই ফেরেশতাদেরকে আপনার কাছে আসতেই দিবে না, আপনার কাছে আসতেই পারবে না। যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারিমের যে আমলটির কথা আমি আপনাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে সূরাতুল আনআমের শুরুতে তিনটি আয়াত। যদি তেলাওয়াত করতে পারেন প্রত্যেকদিন ফজর নামাজের পর তিনবার, মাগরিবের নামাজের পর তিনবার, মেরে দোস্ত শয়তান শয়তান আপনার কাছে আসতে পারবে না, শয়তান ধোঁকা দিতে পারবে না, তাহলে কিন্তু আপনার একটা অনেক অনেক বেশি উপকার হয়ে যাবে। এজন্য অনেক আমল করতে পারবেন, জান্নাতের উপযুক্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারবেন। তাহলে পাঠ করবেন না কেন, দুই এক মিনিটের ভেতরে আমলটি করতে পারবেন। সত্তর হাজার ফেরেশতা আল্লাহ তাআলা আপনার পেছনে লেগে থাক লাগিয়ে দিবেন, আপনার জন্য দোয়া করতে থাকবে। সেজন্য স্ক্রিনের মধ্যে আপনারা লক্ষ্য করেন, যারা পারেন সূরাতুল আনআম খুলে শুরুতে তিনটি আয়াত তেলাওয়াত করবেন। আর যারা পারবেন না, পারেন কিন্তু আপনি সহিভাবে তেলাওয়াত করতে পারেন নাকি ভুল তেলাওয়াত করেন জানেন না, তাহলে আমি আপনাদেরকে বলবো প্লিজ আমার সাথে সাথে মিলিয়ে দেখেন আপনারা কোথায় পাঠ করার সময় ভুল করেন নাই করেন। কেননা আমি একটা কথা বারবার বলি, আপনারা কোরআনুল কারিম তেলাওয়াত করবেন তো সহি শুদ্ধভাবে তেলাওয়াত করবেন। ভুল যদি উচ্চারণ করে থাকেন, ভুল যদি তেলাওয়াত করে থাকেন, আপনি তেমন একটা উপকার পাবেন না। সেই কোরআনুল কারিমের আমল আল্লাহ তাআলার কাছে ফেরেশতাগণ নিয়ে যাবে না। সো আমাদের উচিত সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা, নারী কিংবা পুরুষ যেই তেলাওয়াত করেন না কেন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। দেখেন এক হরফের জায়গার মধ্যে আরেকটি হরফ আপনি তেলাওয়াত করেছেন, তখন কিন্তু অর্থের মধ্যে ব্যাঘাত ঘটে যাবে। এর জন্য সহি শুদ্ধভাবে আমার সাথে মিলিয়ে দেখেন, ইনশাআল্লাহ যদি সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন, আল্লাহ তাআলার এই যে ফজিলতের কথা বললাম, এই ফজিলতগুলো আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়া'দিলুন। হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা وأجل مسمى عنده ثم أنتم تمترون. وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون. এ হচ্ছে কোরআনুল কারিমের তিনটি আয়াত। আপনারা যদি আমি যেভাবে তেলাওয়াত করে দিয়েছি এভাবে যদি তেলাওয়াত করতে পারেন প্রত্যেক দিন ফজর নামাজের পরে, ইভেন মাগরিবের নামাজের পরে, ইনশাল্লাহ ঠকবেন না ভাই। প্রত্যেক দিন যে দুই এক মিনিটের ভেতরে আমলটি করতে পারেন, সূরাতুল আনআম খুলে আপনারা অবশ্যই দেখে দেখে হোক কিংবা মুখস্থ হোক তেলাওয়াত করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠকবেন না। আল্লাহ তাআলা অনেক অনেক বেশি বেনিফিট দান করবেন, শয়তান আপনাকে ধোকা দিতে পারবে না। ইভেন হচ্ছে ফেরেশতাগণ আপনার জন্য দোয়া করতেই থাকবে। আশা করি কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা আপনাকে আমল নামা ডান হাতে দিবেন, প্রথম চান্সে জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একটা কথা হচ্ছে কি জানেন, আমাদের কাজ হচ্ছে আমল করা, চেষ্টা করা, দেন হচ্ছে বাকিটুকু উপরওয়ালা আছেন, তিনি তো দেখতেছেন আমরা কি চাচ্ছি আল্লাহর কাছে, যে আল্লাহ আমরা তো জান্নাতে চাচ্ছি নাকি। এর জন্য আমাদের কাজ হচ্ছে আমল করা, চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি আমল করে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে যদি কোনো দিনী ভাই বোন যে আমলটি জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাস ও নিতে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।